কেমন আছেন আপনারা? কয়দিন ধরে দেখতে পাচ্ছি ভারতীয় মিডিয়া যেসব অপপ্রচার করছে বাংলাদেশের নিয়ে, এটা খুবই মর্মান্তিক। আসলে তারা কি চাচ্ছে, কেন এরকম করছে, এই বিষয়ে কিছু বলতে চাই আমি। সেটা হচ্ছে, আমরা হচ্ছে কি বাংলাদেশি নাগরিক, আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে সেটা আমাদের অভ্যন্তরের বিষয়। এই বিষয়ে তো তোমাদের দাদা ভাই তোমাদের নাক গলানোর কোনো অধিকার নাই। তোমাদের দেশ নিয়ে তুমি ভাবো, আমাদের দেশ নিয়ে এত মাথা যন্ত্রণা করার কোনো দরকার নাই। মিডিয়া পাড়ায় ঢুকলে, ইউটিউবেতে ঢুকলেই এমনভাবে দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে বন্দুক কাক করিয়ে আছে, বাংলাদেশের যুদ্ধ করবে। আরে ভাই, তোমরা তো ষড়যন্ত্রকারী ভাই। তোমাদের ব্যবসা বাণিজ্য সব বাংলাদেশের সাথে। আমাদের তো ভাই মাংলা পেঁয়াজ দিচ্ছ না, মাংনা আলু দিচ্ছ না, ভুট্টার বীজ মাংলা দাও না, সোয়াবিন মাংলা দাও, এমনি দাও ভাই, ফ্রি দাও আমাদের। আমাদের তো ফ্রি দাও না। আমরা যখন লক্ষ লক্ষ টাকা নিয়ে ইন্ডিয়ায় চিকিৎসা হতে যাই, মাংনা দিচ্ছেন আমাদের? হ্যাঁ, কেউ তো মাংনা দিচ্ছে না। তাহলে এত বাড়াবাড়ি কিসের আপনার বাংলাদেশের নিয়ে? এত বাংলাদেশ নিয়ে বাড়াবাড়ি করেন কেন? আর ওই যে একটা আছে পোলট্রিবাজ, ওর নাম তো হচ্ছে গিয়ে কি জানা বলে শুভেন্দু অধিকারী। আমি তো বলতে চাই ওর সুমন্দি অধিকারী। একবার মমতার পাঠ করে, একবার এর পাঠ করে, একবার ওর পাঠ করে। এই হচ্ছে কি তার হলো গিয়ে পোলট্রিবাজ। আরে ভাই, আমাদের এই যে দর্শনা পৌরসভার এই পাশেই আপনার হিন্দু পাড়া, হিন্দু পাড়াই বলে একটা পাড়া আছে। তারা আমরা কাঁধে কাঁধ মিশিয়ে চলি। আমাদের দর্শনা পৌরসভায় যে জুয়েলারি ব্যবসা আছে সব হিন্দুদের কন্ট্রোলে। আসেন আমাদের বাংলাদেশে, আসলেনই না, বুঝলেনই না, আমরা এদের মন্দির ভেঙে দিচ্ছি, এদের হচ্ছে গিয়ে সম্পদ লুট করে নিচ্ছি। হ্যাঁ, একের পরে এক প্রোপাগণ্ড আপনারা ছড়িয়ে বেড়াচ্ছেন। আমরা শান্তিপ্রিয় নাগরিক, একজন অপরাধ করলে তো তার তো শাস্তি দিতেই হবে, আইন তো তার হলো গিয়ে আপনার ছেড়ে দিবে না। বিগত সালে আওয়ামী লীগ সরকার আমলে পালাতক শেখ হাসিনা যখন জামাতের বড় বড় বাঘা বাঘা নেতাদের নিয়ে আপনার হচ্ছে গিয়ে ফাঁসি দেয়া কার্যকর করেছিল, এই ফাঁসির সিস্টেম কে চালু করছে? আপনার ওই পালাতক আপনাদের দেশে যাদের আশ্রয় দিছেন ওই শেখ হাসিনা, সেই আপনার মন করেন যে এই ফাঁসির সিস্টেম বাংলাদেশে সিস্টেম চালু করে গেছে। কই তখন তো আপনাদের ইন্ডিয়ায় প্রচুর মুসলমান ধর্মীয় লোক ছিল, কয়জন আপনার হচ্ছে গিয়ে এইভাবে সুমন্দি অধিকারের মতন এইভাবে পথে নেমেছিল? আপনাদের দেশে যেভাবে আপনার সংখ্যালঘু অত্যাচারিত হয়, কয়টা সমাধান করেন আপনারা? অন্য দেশের নিয়ে আপনাদের এত মাথা ইয়ে হয়ে যায়, সীমান্তে এসে হামলা শুরু করতে চাচ্ছেন, এতই সাহস বাবারে! এই দেশ ভাগ করার যে চক্রান্ত তো আপনার ইন্ডিয়া ছিল। পাকিস্তানকে আপনারা ভয় পান, যার কারণে পাকিস্তান দ্বিখণ্ডিত করার জন্য আপনারা তো উঠে বসে রয়ে। এমনি এমনি আমাদের দেশে আপনাদের এলাকায় আর্মিদের দিয়ে আমাদের দেশ স্বাধীন করতে হবে কেন? কি স্বার্থ আপনাদের? অবশ্যই আপনাদের কোনো স্বার্থ ছিল, নয়তো কেন দেশ হলো বাংলাদেশ করলেন আপনারা? এই যে বলছেন যে আমরা বাংলাদেশ করে দিছি, আমাদের এত স্বাদই এলোকে কি জানে বলে আর্মি শহীদ হয়েছে, সেটা বাংলাদেশে রেসপেক্ট করে না। রেসপেক্ট করে না, আপনার স্বার্থের জন্য আপনি ভাগ করছেন। আর ওটা ছিল পাকিস্তানের ভুল যে আপনাদের চক্রান্তে ওরা পা দিয়েছিল। ওরাও ছিল বোকা আর আপনার ছিলেন চালাক। এই চালাকি করে মনে করেন যে একটা দেশ স্বাধীন হয়েছে, এটা হলো স্বাধীন দেশ, আমাদের আইন আছে, আদালত আছে, সেটার ভিতরে আমরা কি করি না করি সেটা নিয়ে আপনাদের নাক গলানোর তো দরকার নেই। আপনাদের দেখি আমার এই গেদে বর্ডার দিয়ে হাজার হাজার ভারতীয় লোক আমাদের এখানে আসে, খাই তো এখানে এসে পাতার বিড়ি, আর ওখান থেকে নিয়ে আসে চিড়ি মিড়ি। আর আমরা এখানে গিয়ে কত টাকা খরচ, ওই পাশে গিয়ে কত টাকা খরচ করে আসি জানেন? আমরা যেভাবে শান্তিতে যেভাবে খাওয়া দাওয়া ফ্যামিলি স্ট্রেস করে থাকি, আপনারা মনে হয় দেখলে অজ্ঞান হয়ে যাবেন। আমরা গরিব হইতে পারি, আমরা হচ্ছে গিয়ে অর্থ না থাকতে পারে, ঘরবাড়ি ভালো না হয়ে থাকতে পারে, আমাদের একটা স্বাধীন রাষ্ট্র, আমাদের মনে যেটা প্রয়োজন মনে করি সেটা খাই, সেটা করি, সব কিছুই করি। তাহলে আপনারা যদি মাংলা আমাদের কোনো কিছু না দেন, তাহলে আমাদের দেশে নিয়ে এত চিন্তা ভাবনা করার তো আপনাদের দরকার নেই। আমাদের দেশের সরকার আছে, আইন আছে, আদালত আছে, এগুলাই মনে করেন যে সব তাদের আমাদের সরকারের বিষয়ে। আর আপনারা যদি মাংলা ফিরিয়ে দেন সব, এই যে বলছেন যে শুভেন্দু অধিকারী মাঝে মাঝে কি বলে যে পেঁয়াজ দেওয়া বন্ধ করে দাও, ভিসা দেওয়া বন্ধ করে দাও, দাও বন্ধ করে, বন্ধ করে দিলে কি হবে? আমরা তো বাংলা কোনো কিছু পাই না, আমরা অন্য দেশে যাব, সমস্যা কি? আমাদের কি, আমাদের যে চীন খোলা আছে, নেপাল আছে, ভুটান আছে, আপনার হচ্ছে পাকিস্তান আছে, মালয়েশিয়া আছে, আমাদের কি, আমাদের বাংলাদেশি নাগরিক কি সারা বিশ্বে নেই? বাঙালি নেই? অবশ্যই আছে। তারা তো রেমিটেন্স যোদ্ধা, তারা রেমিটেন্স পাঠাচ্ছে না। তো আপনার দেশে না গেলে কি হবে? আপনারা বড় শাসন দেখাতে আসছেন, চিকিৎসা আপনাদের দেশে না করলে কি হবে আমাদের?
আপনাদের ক্ষতি হবে, আপনারা না খেয়ে মরে যাবেন। দেখেন এই কয়দিন পরে আপনাদের দেশেই আন্দোলন শুরু হয়ে যাবে, যে হোটেল বন্ধ হয়ে গেল, পর্যটক শূন্য হয়ে গেল, এই হলো গিয়ে আমাদের পেঁয়াজের দাম হচ্ছে গিয়ে পাচ্ছি না। দেখবেন আপনাদের ভারতীয় নাগরিকই আপনাদের বিরুদ্ধে কথা বলবে। সুতরাং এইসব প্রভাকাণ্ড বাদ দিয়ে আপনারা সুশৃঙ্খলভাবে থাকুন, আমাদের দেশ নিয়ে আমাদেরকেই ভাবতে দেন। আর এই যে মিডিয়ার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে উপস্থাপনা কেমনভাবে করতে হয়, রিপ্রেজেন্টেটিভ আপনার কিভাবে করতে হয় সেইটাই আপনারা জানেন না। বাংলাদেশি মিডিয়া সংবাদকর্মীদের কাছ থেকে এসে শিখে নিয়েন, আপনাদের ভাষাই তো ঠিক না। মনে হচ্ছে যে মন করেন এমন একটা শব্দ ব্যবহার করেন, মনে হচ্ছে কি হয়ে গেছে বাংলাদেশ আর ভারতের ভিতরে একদম যুদ্ধ লেগে গিয়েছে। তো এইভাবে যুদ্ধ লাগাচ্ছেন আপনারা তো টিআরপি বাড়ানোর জন্য করছেন, রাজনীতি করার জন্য। আপনাদের রাজনীতির মিয়া আপনাদের দেশে রাখেন, আমাদের দেশে ওই রকম রাজনীতি, পচা রাজনীতি আমরা করি না। যে খালামণিকে নিয়ে সন্তুষ্ট আছেন নিয়ে রাখেন। বাংলাদেশে লুটপাট করে খাচ্ছিলেন সেটা বন্ধ হয়ে গেছে, তো এই জন্য মন করে নতুন চক্রান্ত শুরু করেছেন। বাংলাদেশের নাগরিক বোকা না, বোকা না, ঠিক আছে? বাংলাদেশের নাগরিক বোকা না। যারা যে দেশের নাগরিক অস্ত্র বিনা অস্ত্রে 1971 সালে যুদ্ধ করছিল বিনা ট্রেনিংয়ে, তাহলে বোঝেন তারা কি খাতারনাক জিনিস। লাগ দিয়ে এসেন না, ওইখানেই স্টাফ হয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আব্বু, ওই চিঠিটা দিচ্ছি।